আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা বাসা বাড়িতে এসএসের রেলিংয়ের কাজ করাতে চান অথবা এসএসের গেটের কাজ করাতে চান, এই ভিডিওতে আমরা একটি পরামর্শ দিব এবং দারুণ একটা কথা বলবো যেটা আপনাদের অনেক উপকার হবে এবং ভবিষ্যতে আপনাদের কাজগুলো অনেক মজবুত হবে। আর আমরা এই কাজটি কোথায় করেছি, কি মালামাল দিয়েছি এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি সম্পূর্ণ আলোচনা করবো আজকের ভিডিওতে। তো যারা এসএসের কাজ করাতে চান আশা করি এই ভিডিওর মাধ্যমে কিছু ধারণা পাবেন। তো যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা ইতিপূর্বে একটি শাওয়ার গ্লাসের ডোরের কাজ দেখিয়েছি আপনাদেরকে bajitpur, kisorgonj জেলার bajitpur উপজেলার বাহিরনগরে। ঠিক ওই বাসারই এই দুটো একটি ধাপ, দুইটি ধাপের রেলিংয়ের কাজ ভাই আমাদেরকে অর্ডার দেয়। আমরা সেই সাথে সাথে এই রেলিংয়ের কাজটা কাজটুকু ওনাকে কমপ্লিট করে দিই। তো আমরা এখানে ভাইকে দিয়েছি উপরে হাতলটা দুই দুই পাইপ, রাউন্ড পাইপ, এবং মাঝে যে টানাগুলো আছে এগুলো হচ্ছে এক ইঞ্চি রাউন্ড পাইপ, আর নিচে যে বক্সটা আছে সেটি হচ্ছে হাফ দেড় বক্স। তো এই মালামালের মাধ্যমে আমরা ভাইয়ের কাজটা কমপ্লিট করে দিই। ভাই আমাদেরকে ডিজাইন দেখায়, তো আমরা ওই ডিজাইন সেম টু সেম ভাইকে কাজটা কমপ্লিট করে দিই। আমরা এখানে A to Z one point two thickness Nikki কোম্পানির এসএস দিয়েছি, যেটা কিনা এখন বাজারে খুব ভালোই চলছে। এটাও ভালো মানের ss pipe নিক্কি। আমরা নিক্কি পাইপের সমন্বয়ে কাজটা সুন্দরভাবে কমপ্লিট করেছি এবং মাঝে মাঝে আমরা এখানে বল দিয়েছি, এক একটা পাইপে দুটো করে আমরা গোল্ডেন কালারের বল ব্যবহার করেছি। এগুলা চায়না থেকে আসে গোল্ডেন কালারের বল। আর আমরা খুব নিখুঁতভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আর ভিডিওর প্রথমে আমি একটা কথা বলেছি যে আপনার পরামর্শ থাকবে যারা এখনও এসএসের কাজ করেননি। ভিডিওটি হচ্ছে আমরা একটা পাইপের সাথে আরেকটা পাইপ যখন জয়েন্ট দিয়েছি, আমরা কিন্তু গ্রুপ করে ওইটার সাথে অন্য পাইপের সাথে সেটাকে ঝালাই করে দিয়েছি। আপনারা অনেক ভিডিও দেখবেন ইউটিউবে যারা কিনা সকেট দিয়ে কাজ করে, জাস্ট সকেটের মধ্যে ঢুকে একটা টাকিং, ভিতরে পাইপের সাথে আরেকটা টাকিং, এটা খুবই দুর্বল একটা কাজ, ওটা তেমন মজবুত হয় না। এটা যদি আপনার বিভিন্ন প্রেশার পড়ে কোনো কিছু ধাক্কা খায় তাহলে কিন্তু সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, ছুটে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই গ্রুপ নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওতে আপনারা দেখবেন অথবা আমাদের চ্যানেলে ইতিপূর্বে যে ভিডিওগুলো আপলোড হয়েছে প্রত্যেকটি ভিডিওতে আমাদের প্রত্যেকটি কাজে গ্রুপ, আমরা পাইপকে গ্রুপ করে অন্য পাইপের সাথে মিলিয়ে দিই, কোনো সকেট ব্যবহার করি না।
সকেট ব্যবহার করলে কাজটা দুর্বল হয়। তো আপনারা যারা কাজ করাবেন এই জিনিসটা একটু সচেতন থাকবেন। আপনি বলবেন আমি গ্রুপ নেব, সকেট নেব না। সকেটে কাজ দুর্বল হয়, মজবুত হয় না। আর গ্রুপ নিলে কাজটা খুবই পারফেক্ট হয় এবং শক্ত হয়। একটা পাইপ আরেকটা পাইপকে কামড়িয়ে ধরে রাখে, এতে করে আপনার পাইপটা খুবই শক্ত হবে এবং খুবই মজবুত হবে আপনার রেলিং। তো এইভাবে কাজগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমার পরামর্শ হচ্ছে আপনারা গ্রুপের কাজটা নেবেন, গ্রুপ করে একটার সাথে একটা অ্যাডজাস্ট হবে। তো আমরা এখানে দুটো রেলিংয়ের কাজ কমপ্লিট করি, প্রায় পঁচাত্তর স্কোয়ার ফিট। বাইরের কাছ থেকে আমরা রেট নেই ছয়শো টাকা স্কোয়ার ফিট, যাতায়াত ভাড়া সব সহ প্যারিস কমপ্লিট। ছয়শো টাকার মাধ্যমে আমরা ভাইয়ের কাছ থেকে এই ওয়ান পয়েন্ট টু দিয়ে ভাইয়ের কাজটা কমপ্লিট করি। তো এখানে আমরা এই ডিজাইন ডিজাইনে ওনার ছিল, তো মেন মেন খুঁটিতে আমরা দুই ইঞ্চি পাইপ দিয়ে সেখানে বল দিয়ে দিই, গোল্ডেন কালার এসএস বল। তো আপনারা যারা এসএসের কাজ করাবেন চাইলে আমাদের মাধ্যমে কাজ করাতে পারবেন। আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে এসএসের কাজ, থাইয়ের কাজ খুব নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো আমরা কমপ্লিট করে থাকি। তো আপনারা আমাদেরকে প্রথমে আপনাদের ডিজাইন দিবেন এবং সেই ডিজাইন অনুযায়ী তো আপনারা যারা কাজ করাবেন আমাদেরকে আপনাদের চয়েস অনুযায়ী ডিজাইন দিবেন। ডিজাইনের ক্ষেত্রে রেটগুলো আপ ডাউন হবে এবং আপনার মালামালের কোয়ালিটির উপরে রেটগুলো আপ ডাউন হয়। যেমন আপনি যদি এই সিঁড়িতে আমরা একটু যদি ওয়ান পয়েন্ট টু দিয়েছি, আপনি চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারবেন, সেক্ষেত্রে রেট আরও বাড়বে। আর যদি আপনি চান যে না আমি ওয়ান মিলির মাধ্যমে কাজটা করাবো, তাহলে রেটটা আপনার আরও কম হবে। তো সর্বোপরি আপনারা এইভাবে কাজ করানোর চেষ্টা করবেন, আমাদেরকে ডিজাইন দিবেন এবং ডিজাইন অনুযায়ী আপনাদের রেটটা নির্ধারণ হবে। আমরা ভিডিওতে যে রেট বলি এক একটা সাইটে এক এক রকম রেট হতে পারে। যেমন এখানে যদি আরও ধাপ আরও দুইটা বেশি হতো বা আরও বেশি কাজ হতো তাহলে রেটটা আরও কম আসতো। যেখানে অল্প কাজ যাতায়াত আছে হয়তো খরচটা একটু বেশি পড়ে, তো সেক্ষেত্রে কাজের পরিমাণের বেশির ক্ষেত্রে। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আরেকটি পরামর্শ হচ্ছে, যারা অলরেডি এসএসের কাজ করিয়েছেন অথবা ভবিষ্যতে কাজ করাবেন, কয়েকদিন পর পর অবশ্যই এসএসকে পরিষ্কার রাখতে হবে। ধুলাবালি থাকলে সেগুলা কন্টিনিউ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আপনার এসএসের যে আমরা ফিনিশিং করে আসার পরে যে গ্লেজটা থাকবে সেটা সবসময় কন্টিনিউ করবে। কিন্তু যদি আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন সেক্ষেত্রে ধুলাবালি পড়ে সেখানে পানি পড়ে জমতে জমতে একটা সময় জং দেখা দিতে পারে। তো সেজন্য অবশ্যই আপনারা এগুলো ক্লিন করে রাখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।